বন্ধুরা, আজ আমরা পড়ব দীর্ঘ ঈকার যোগে শব্দ। তো প্রথমে কি, এটা আমরা কি বলি? দীর্ঘ ই। আর এটা যখন আমরা ব্যবহার করি লেখার সময় সেটা কি হয়? এইটা দীর্ঘ ই, এটা কি দীর্ঘ ই। তাহলে বন্ধুরা কয় দীর্ঘি, প্রথমে আছে কি কয় দীর্ঘি কি টয়ে ট, তাহলে কয় দীর্ঘি ট কি ট, বা কয় দীর্ঘি ট কীট। তয় দীর্ঘি তি আর তার সাথে র, তয় দীর্ঘি র তীর, যেটা তীর ধনুকে চালানো হয় সেই তীর, তয় দীর্ঘি র তীর। দন্তন্য দীর্ঘি নি আর ল কি হয়? নীল বা নীল। দেখুন আমি একটা জিনিস আগেও বলেছি, নীল অ এটা বলা যেতে পারে, কিন্তু আমরা উচ্চারণের সুবিধার্থে দন্তন্য দীর্ঘি ল নীল বলে থাকি, ঠিক আছে। ঘয়ে ঘ টয় দীর্ঘি টি কি হচ্ছে? ঘ টি কি হয়? ঘ টি, ঘ টি। ধয়ে ধ দন্তন্য দীর্ঘি নি, ধ নি, ধো নি, ধ্বনি। তারপরে বয়ে ব লয় দীর্ঘি লি কি হয়? বো লি, বো লি, বলি। গয় দীর্ঘি কি তয়ে ত গীত, গীত মানে কোনো গান, গয় দীর্ঘি ত গীত। ধ দীর্ঘি ধি রয়ে র ধীর বা ধীর, ধ দীর্ঘি র ধীর মানে কোনো কাজ আস্তে আস্তে করাকে ধীর। তাহলে বসে দীর্ঘি সি তয়ে ত শীত, তাহলে বসে দীর্ঘি ত শীত, শীত মানে ঠান্ডা লাগা। দন্ত নয় ন দ দীর্ঘি দি কি হয়? ন দি, কি হচ্ছে? নদী, নদী। বর্গের যে জ অন্তঃস্থ দীর্ঘি ই, জো ই, জয়ী মানে কোনো একটা জিনিস বা কোনো একটা যুদ্ধে জয় করা। তালবস্য স তালবস্য দীর্ঘি সি কি হয়? সো সি, শশী, চাঁদের অপর নাম কি? শশী। তারপর বর্গের যে দীর্ঘি ব দন্তন্য, বর্গের দীর্ঘি জি ব দন্তন্য বন। এটা আমি আপনাদেরকে আগে একবার বলেছি কীরকমভাবে ভাঙবেন, প্রথমে একটা তারপর দুটো, আপনারা সেটা উচ্চারণ করার সময় বুঝতে পারবেন। আমি বলে দিচ্ছি, বর্গের দীর্ঘি জি ব দন্তন্য কি হয়? বন। তাহলে একসাথে কি হচ্ছে? জি বন, জীবন। জীবন অর্থাৎ আমাদের যে পুরো শৈশব থেকে অর্থাৎ শিশু অবস্থা থেকে আমাদের বৃদ্ধ অবস্থা পর্যন্ত পুরোটাই আমাদের জীবন। দন্তন্য দীর্ঘি নি র দন্তস্য কি হয়? রস। কি হয় তাহলে? নিরস, অর্থাৎ যেগুলোর মধ্যে রস থাকে না, যেমন ধরুন সুপরি, বাদাম, এগুলো নিরস, নিরস ফল। তাহলে হচ্ছে দীর্ঘি সি তয়ে ত ল তল কি হয় তাহলে? তাহলে হচ্ছে দীর্ঘি সি তল তল হচ্ছে শীতল, শীতল অর্থাৎ যে জিনিসটা আমাদের ঠান্ডা লাগছে, কোনো একটা জিনিস যদি খুব ঠান্ডা হয় সেটাকে আমরা বলি শীতল, যেমন বরফ। গয়ে গ ভয় দীর্ঘি র ভীর, গভীর। বন্ধুরা পরের শব্দ তালবস্য স রয় দীর্ঘি র রির, তাহলে কি হচ্ছে? সো রির, তালবস্য স রয় দীর্ঘি র রির, সো রির, সো রির।
তারপর শরীর মানে আমাদের মানবের শরীর, হাত পা মাথা মুখ সব মিলে আমাদের শরীর। তারপর অ, অয় অ, লয় দীর্ঘ ক, লিক, কি হয়? অ লিক। তাহলে একসাথে কি হয়? অলিক। অলিক, অলিক মানে হচ্ছে কি? কল্পনা, যেটা বাস্তব নয়, কল্পনা জগৎ। তারপরে ত র মধ্যম দীর্ঘি, তয়ে ত র মধ্যম দীর্ঘি রো নি, বা ত র তর মধ্যম দীর্ঘি নি, তরণী। তরণী মানে কি? নৌকা, নৌকার অপর নাম তরণী, সমার্থক শব্দ নৌকা। রয়ে র বর্গেজ দন্তন দীর্ঘ জনি, বা র বর্গেজ রজ দন্তন দীর্ঘ নি, রজনী। যেটা আপনাদের সুবিধা হবে আপনারা সেটা করতে পারেন, সেরকমভাবে পড়তে পারেন। র বর্গেজ রজ দন্তন দীর্ঘ নি, কি হয়? রজনী। রজনী মানে কি? রাত্রি। পদ, পদ বয়দীর্ঘি বি, কি হয়? পদবি। পদবি মানে কি? যেটা উপহার বা টাইটেল দেওয়া হয়, পদবি। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।